জমি দলিল খুঁজে পাচ্ছেন না, এখন এই দলিলটি তল্লাশি দেওয়ার জন্য আপনার ওয়ার্কিং খতিয়ান দরকার, মাঠ পর্চার ভলিউমটা দরকার। এখন অনেকেই বলেন যে এই ওয়ার্কিং খতিয়ানটা কি? এই ওয়ার্কিং খতিয়ান হচ্ছে একদম মাঠ পর্যায়ে যে খতিয়ানটি প্রস্তুত করা হয়, সেই খতিয়ানে কিন্তু লেখা থাকে যে এই রেকর্ডটা তার নামে কোন বলে করা হলো, ওয়ারিশ সূত্রে করা হলো, রেকর্ড মূলে করা হলো, নাকি দলিল মূলে করা হলো, সেই দলিল নাম্বারও থাকে। এখন এই ওয়ার্কিং খতিয়ানটি সংগ্রহ করলে আপনারা দলিল খুঁজে পাবেন, এই বিষয়টি কিন্তু অনেক আইনজীবীর মুখে আপনারা অনলাইন প্ল্যাটফর্মে শুনে আসছেন, কিন্তু প্রকৃতপক্ষে এই ওয়ার্কিং খতিয়ান তোলার জন্য অনেকেই হেনস্থার শিকার হচ্ছেন। তাদের উদ্দেশ্য করে বলবো যে বাস্তবিক অর্থে ওয়ার্কিং খতিয়ান কিন্তু বর্তমানে সকল জেলার বিদ্যমান নেই। ইভেন সকল খতিয়ানের ওয়ার্কিং খতিয়ান কিন্তু পাওয়া সম্ভব না। যেমন এসএ খতিয়ানের ওয়ার্কিং খতিয়ান পাওয়া সম্ভব না, শুধুমাত্র সিএস খতিয়ানের পাওয়া সম্ভব এবং আরএস খতিয়ানের ক্ষেত্র বিশেষে পাওয়া সম্ভব। তবে হ্যাঁ, এসএ খতিয়ানের সূত্র কিন্তু অনেক সময় পাওয়া যায় অনেক কষ্টে, তবে খরচ একটু বেশি লাগে, কারণ তারা খরচ দাবি করে তারপরে তারা পরিশ্রম করে এটা খুঁজে দেয়। এটা কিন্তু পেজ বাই পেজ খুঁজতে হয়, তাদেরকে পরিশ্রম করতে হয়। এই জন্য আমি বলবো, যারা আপনাদেরকে বলবে যে আমরা ওয়ার্কিং খতিয়ান তুলে দিব, আমাদেরকে 5,000 10,000 টাকা দিন বা বড় একটা অ্যামাউন্ট ধরিয়ে বলবে এই অ্যামাউন্টটা দিন, তাদেরকে বিশ্বাস করবেন না, কারণ ওয়ার্কিং খতিয়ান কিন্তু প্রতিটি জেলায় নেই। আর থাকলেও একটি বিষয় জেনে রাখবেন যে এই ওয়ার্কিং খতিয়ান থাকলেও ওয়ার্কিং খতিয়ানের যে আপনার দলিল নাম্বার থাকবে সেটা কিন্তু একদমই সঠিক না। কারণ অনেক সময় মাঠ পর্যায়ে যখন খতিয়ান প্রস্তুত হয় তখন কিন্তু দলিলের নাম্বার ছাড়াই মৌখিকভাবে বিশ্বাস করেছে তারা, বা তাদেরকে কনভিন্স করা হয়েছে যে আমার দলিল আছে, আমার নামে রেকর্ডটি করা হোক, আমি দখলে আছি। তারা কিন্তু দলিল মূলে এই কথাটি উল্লেখ করলেও দলিল নাম্বার না উল্লেখ করে তারা রেকর্ড করে দেয়, আবার দলিল মূলে সেটি উল্লেখ করে না। তার মানে আপনার দলিল আছে কি না বা দলিলটি খুঁজে পাচ্ছেন না, দলিলের নাম্বারটি চাই, এই জন্য আপনি কখনোই ওয়ার্কিং খতিয়ানের তল্লাশি করে হেনস্থার শিকার হবেন না। এর থেকে ভালো হবে আপনি যদি মনে করেন দলিল থাকতে পারে, দাতা কে সেটাও যদি জানেন, কত সালের দলিল হতে পারে সেটাও যদি জানেন, তাহলে অবশ্যই আপনি রেজিস্ট্রি অফিসে তল্লাশি দিন। দলিল তল্লাশি দিলে আশা করা যায় আপনি বালাম বইটি পাবেন এবং দলিলটি সংগ্রহ করতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।